আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ বছর চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আমাদের জীবনকে অনেক সুন্দর করে গড়ে তুলুক আল্লাহ, সবাইকে ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক। এই দিয়ে দুই হাজার পঁচিশটা শুরু হয়ে গেল। দুই হাজার চব্বিশ যে যেমন ছিল, অনেকে আছে অনেকে নেই, এরকম করেই দুনিয়াটা চলছে। দুই হাজার পঁচিশে ঝলমল আলোতে আমি সবাইকে অন্তরে দিয়ে দিলাম যে এরকম করে আমরা ঝলমলা করে আমাদের জীবনটা যাতে যায়, আমরা যাতে ভালোভাবে চলতে পারি, সুন্দরভাবে চলতে পারি, আমাদের সবার শরীর যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তা দিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখুন, ঝলমলা দিয়ে বাতি দিয়ে আমি দুই হাজার পঁচিশটা শুরু করে দিলাম। দেখতে থাকেন আজকের ভিডিওর মধ্যে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিয়ে দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনারা তো অনেক ভালো আছেন, তাই না ভিউয়ার্স? যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন, আর যারা পুরানা ভিউয়ার্স আছেন তাদেরকেও ভালোবাসা। এইভাবে করে সবাইকে ভালোবাসা ছড়িয়ে দিবেন। আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। তাহলে নতুন বছরের আগমন দিয়ে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। একটু আগেই বলেছিলাম, তাই আবারও বললাম। আমার ভাই বোনরা আছে, আন্টি আঙ্কেলরা আছে, তাদেরকে সালাম দিয়ে আমি আমার আজকে নতুন বছরটা শুরু করলাম ভিউয়ার্স। তাহলে দেখতে থাকেন। ভিউয়ার্স, আমার ছেলে মাদ্রাসা চলে এসেছে। জানেনই তো এক তারিখে সব বাচ্চারা মাদ্রাসা স্কুল কলেজে যায়, স্কুলে যায়। আমার ছেলেও মাদ্রাসা এসেছে, দেখুন।
بسم الله الرحمن الرحيم. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله أن يتخذ من ولد سبحانه، إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. صدق الله العظيم.
আমার ছেলে মাদ্রাসায় চলে এসেছে, যেহেতু মাদ্রাসার প্রথম দিন, আজকে তাদের সবক হবে। এটা একটা আরবি অনুষ্ঠান। অনুষ্ঠানের মধ্যে অনেকে উপস্থিত আছে। এখানে অনেক রকম বাচ্চারা যাদের মানে পার্টিসিপেট করে, বিভিন্ন বক্তব্য দেয়, নাত হয়, হামদ হয়, তাই সবাই বসে বসে দেখতেছে।
এরকম প্রতি বছরই আমাদের মাদ্রাসা হয়, তাই প্রথম দিনে হলো আলহামদুলিল্লাহ।
প্রতি বছর শুরুতেই এই জিনিসটা হয়।
প্রথমে বছরের প্রথম দিনে সূরা দিয়ে করলে কি মন্দ হয়? মন্দ তো হয় না, তাই না? আমরা বছরের প্রথম দিনে এরকম করে আল্লাহর নাম নিয়ে শুরু করলে, বাচ্চারা যদি এরকম শুরু করে তাহলে তো ভালো।
আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে, এটা আমার ছেলের কিনা ক্লাস শুরু, তাই আপনাদের ক্লাস দিয়ে দেখালাম। যেহেতু আরবি অনুষ্ঠান, আরবি যাদের যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। মুসলমান যেহেতু সবার কাছে ভালো লাগবে, তাহলে ভিডিওটা দেখতে থাকেন, আবার আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন জানাজার নামাজ পড়াবো। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে হাদিস বলবো। হাদিস এক নাম্বার হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুরু শাতরুল।
Respectable principal along with all of the teachers and students. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Today it is the day of Sobak occasion, which is called in another languages Orientation Foundation Class in all other schools and colleges. I am a student of class nine new and the batch of science. My name is Mohammad Jayed Khan. On behalf of the whole of the madrasa, especially class nine, I am a student of the madrasa.
Arabic, Quran, Aqaid, as well as English, Math, Science, et cetera are taught by the renowned teachers. They are co-efficient and cooperative with us. I want to mention that English, Math, Science play a vital role to build up a career as well as Arabic. So I request all of the guardians to come forward to admit your children in Misbahul Ummah Madrasa. May Allah bless you. I hope your progress and prosperity. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দুইটি ভিন্ন ভাষায় আমরা না বুঝলেও।
আমরা তো জানি আমরা পৃথিবী ছেড়ে চলে গেলে তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্নটা কি? মাশাআল্লাহ, আরবি বলছেন দেখি। দ্বিতীয়টা মা দীনুকা, তৃতীয়টা সুবহানাল্লাহ। সবাই পারেন দেখি যে আলহামদুলিল্লাহ। এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের কিছু কাজ আছে। সেই কাজটি কি গানে গানে শোনাচ্ছি, কথা ও সুর শিল্পী আব্দুস সালাম। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, কোরআন পড়ো হাদিস পড়ো, জীবনে গড়ো ইসলামের উপর থাকি। যেথায় তোমার রাসূল বিনে বন্ধু না মিলিবে। রবকে তোমার দিন কি তোমার রসুল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে।
ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। তাহলে আজকের মতো বিদায় দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এভাবে আল্লাহর নাম নিয়ে বছরের শুরুটা করব, তাহলে মন্দ হয় না, তাই না? আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।